সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন খামারের চিত্র আমার চ্যানেল পেজের মাধ্যমে দেখে, যাতে করে বাংলার ঘরে ঘরে তৈরি হয় নতুন নতুন উদ্যোক্তা, কেউ আর বেকার না থেকে স্বাবলম্বী হয় ছাগল লালন পালন করে। ছাগল লালন পালন মূলত একটি দীর্ঘমেয়াদী প্রজেক্ট। কেউ যদি মনে করেন যে আজকে সোনার ডিম পাড়া হাঁস কিনলাম, কালকে ডিম দিয়ে দিবে, সেটা কিন্তু আসলে না। ছাগল সেক্টর আসলে অবশ্যই ছাগল লালন পালন সম্পর্কে সঠিক ধারণা নিয়ে আপনাকে আসতে হবে। দর্শক, যেহেতু আমি বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের সুমন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে। একজন বিশ্বস্ত মানুষ, দীর্ঘ 3 বছর যাবত আমার চ্যানেলে বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় আসছে। ভিডিওতে সকল তথ্যই আমরা বিস্তারিতভাবে বলে দিই। ছাগলের জাত, দাঁত, হাইট, গাভিনের বয়সকাল, সকল তথ্য অবশ্যই পুঙ্খানুপুঙ্খানুভাবে শুনে তারপর ছাগল সংগ্রহ করবেন। ভিডিও শুরুতে বাণিজ্যিক খামার পরিচালক সুমন ভাই, তার সঙ্গে সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেঁচে মতন কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই।
একটা তথ্য দর্শক দিই আমি।
জি ভাই।
দর্শক, আজকে কিন্তু লাইভ করেছি আমি ছাগল লালন পালন সম্পর্কে, ক্রয় বিক্রয় সম্পর্কে।
জি জি
যে মানুষগুলো দেখবেন যে সঠিক তথ্য দিয়ে ছাগল বিক্রয় করছে, ভালো মানের ছাগল দিচ্ছে, ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, গাভিনের গ্যারান্টি হলে গাভিন গ্যারান্টি দিচ্ছে, তারা কিন্তু এই অনলাইন জগতে টিকে আছে। বাদ বাকি সবই কিন্তু ওই যে কাটা ঘড়ির মতো দূর হয়ে গেছে।
জি জি। এই আমি একটা কথা বলি, অনলাইনে তো অনেকেই দেখলেন, অনেকে আসলো, কয়জন আছে আর?
জি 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 জি, সব চলে যাচ্ছে।
জি, আর প্রথম থেকে কিন্তু আপনার চ্যানেলে আমি আছি, ইনশাল্লাহ আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ থাকবো ভাই।
হ্যাঁ, নিঃসন্দেহে আছেন ইনশাআল্লাহ।
আর আজকে যেগুলো ছাগল দেখাবো প্রত্যেকটা ছাগল পিপিআই ভ্যাকসিন কমপ্লিট, সুস্থ সবল।
জি,
এটা দর্শক ভিডিও কল দিলেও আমি দেখাইতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর প্রত্যেকটা ছাগল সুস্থ সবল তো থাকবেই, ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
জি,
আর গাবের ক্ষেত্রে আজ থেকে কোনো গ্যারান্টি হবে না, যেটা 3 মাসের নিচে ওটা তো গ্যারান্টি নাই, আর যেটা 3 মাসের উপরে ওটা লিখিত ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
কোনো গ্যারান্টি নেই, যেহেতু গ্যারান্টি থাকবে। জি
আমার খামারের মেমো আছে, মেমোতে লিখে দেবো এত মাসের গাব গ্যারান্টি।
জি, ধন্যবাদ।
আর ভিডিওতে সবকিছু ইনশাল্লাহ দেখা দিচ্ছি, দাঁত, বয়স, জাত, বান সবকিছু দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
জি জি, দেখা দিচ্ছি ইনশাআল্লাহ,
তারপরেও যদি ভিডিও কলে কেউ দেখতে চায় দেখতে পারবে, সমস্যা নাই ভাই।
দেখার অপশন থাকবে।
জি ভাইয়া।
ধন্যবাদ। ভাই যে তথ্যগুলো দিল সেটা কিন্তু আমার তথ্য। এখন থেকে গাভিনের গ্যারান্টি যেগুলো হবে সেগুলো লিখিত হবে, বাদ বাকিগুলো প্রজনন করানো আসছে, উনি বলে দিচ্ছে, তিনি বলে দিচ্ছে, চলবে না। এই সকল তথ্য জেনে বুঝেই ছাগল সংগ্রহ করবেন। চলুন কোথাও না আমাদের আজকে ভিডিও শুরু করা যাক। সুমন ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে এটা কি ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
জি, বাচ্চা হলেও বয়স আছে আপনি 6 থেকে 6.5 মাস।
6 থেকে 6.5 মাস।
জি জি, প্রথমবারের মতো হিটে আসছিল, পাঠা দিইনি ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া হয় নাই।
না,
পরবর্তীতে প্রজনন করলে কিন্তু হাইটটা এবং এর শরীর স্বাস্থ্য ভালো হবে।
জি জি, ওই জন্যই দিইনি ভাই।
একটা ভালো উদ্যোগ নিয়েছিলেন।
জি, আর এটা হচ্ছে আপনি তোতাপুরি ক্রস ভাইয়া।
তোতাপুরি ক্রস, মাশাআল্লাহ, কম বয়স ছাগল, সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি জি, মুখটা দেখেন অনেক ওচা এটা।
হ্যাঁ, তোতার ক্রস হলেও মোটামুটি পার্সেন্টটা ভালোই আসে, অনুমান করা যায়।
জি ভাইয়া। জি জি ভাই, জি 100% তোতাপুরি পাঠা দিলে অনেক সুন্দর বাচ্চা আসবে ভাই।
সুন্দর বাচ্চা ইনশাল্লাহ আসবে। আর আজকে কিন্তু ভিডিও শুরুতে বলছি যে যেগুলো শুধুমাত্র গ্যারান্টি সেগুলো গ্যারান্টি বলে দিব, আর বাদ বাকিগুলো প্রজনন করানো আছে এগুলো বলার প্রয়োজন নেই।
জি ভাই। জি জি ভাই। জি জি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু ভিডিও শুরুতে আমরা বলছি প্রত্যেক ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
জি ভাই। জি জি, ইনশাল্লাহ সুস্থ সবল গ্যারান্টি। দেখেন খাওয়া দাওয়া দেখাই দেন।
ধন্যবাদ।
ছাগল এইভাবে প্রত্যেক ভিডিওতে আপনারা দেখে শুনে নেবেন।
জি ভাই।
যারা ভিডিওতে ক্লিয়ারভাবে ছাগলের জাত, দাঁত, ওলান পালান দেখায় সেসব ভিডিও থেকে ছাগল নেবেন।
জি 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 ভাই।
ভাইয়া, ছাগলের দাম কেমন কি আসে?
জি ভাই, এটার দাম নেবো 11,500 টাকা মাত্র।
মাত্র। সুমন ভাই, মাশাআল্লাহ, অপরূপ সুন্দর কালারের ছাগল, মা ছাগল,
জি ভাই। জি ভাইয়া। জি জি, মা ছাগল, রানিং ছাগল। এটা হচ্ছে আপনার বিটলের সাথে শিরোহির কস আছে।
বিটল শিরোহী সংমিশ্রণ।
জি জি, সংমিশ্রণ কস ভাই।
আচ্ছা আচ্ছা, জাতের বর্ণনা কিন্তু সঠিক রয়েছে। হ্যাঁ, সঠিকভাবে যেগুলো তথ্য দেওয়া হবে সেগুলো আপনারা অনেক সুন্দরভাবে কান পাতে শুনে নেবেন।
জি ভাইয়া। জি জি, সব দেখাই দেবো, সমস্যা নেই। যে বয়সটা দেখাই দেন, এটার বয়স মাত্র 2 দাঁত থেকে 3 দাঁতে গেছে ভাই।
অবশ্যই অবশ্যই। 3 দাঁত, 4টা কমপ্লিট হয় নাই।
জি জি জি, যেটা আছে ইনশাল্লাহ ওটাই বলবো।
ধন্যবাদ।
আর এই যে বাচ্চা কাচ্চা দিছে দেখাই দেবো।
যেহেতু মা ছাগল, বাটটা দেখানোর বিষয় আছে
এই যে রানিং ছাগল, এই যে বান দিয়ে দেখেন ক্লিয়ার, এই দেখেন ক্লিয়ার।
স্পষ্ট, রানিং ছাগল এবং কোনো খুঁত নাই কিন্তু।
জি জি ভাই, আমি ভিডিওর প্রথম থেকে আপনার চ্যানেলে যেদিন থেকে আসছি ভিডিওর প্রথম থেকে কিন্তু A to Z দেখাই দিছি।
হ্যাঁ, এটা একটা ভালো দিক আপনার,
বাট, দাঁত, হাঁটা, চলাফেরা, সুস্থ সবল সব A to Z দেখাই দিছি।
সব কিছু দেখান ইনশাল্লাহ। জি, এটা ভালো দিক মার্শাল্লাহ।
জি ভাইয়া।
হাইটটা ভাই অনেক কেমন হবে?
হাইট আছে এটা 28 থেকে 29 ভাই।
28 থেকে 29।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি গাব গ্যারান্টি না নন গ্যারান্টি?
না ভাই, এটার ক্ষেত্রে গ্যারান্টি নাই, রানিং ছাগল দেখাই দিলাম। গাবের কোনো ভাই থাকলে থাকবে, না থাকলে নাই।
না থাকলে নাই।
জি জি, কিন্তু মানে কথাটা কি ভাই, অনেক সময় পাঠা দেখানো থাকে, মানে রানিং ছাগল তো পাঠা না দেখায় রাখবে না কেউ, কিন্তু আমরা 1-1.5 মাস, 2 মাস, 2.5 মাস এগুলো গ্যারান্টি দিই না ভাই।
ধন্যবাদ, ভালো তথ্য দিয়েছেন, এই তথ্য এখন চলবে। হ্যাঁ, জি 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 জি, অবশ্যই অবশ্যই গ্যারান্টি হয় না। জি,
জি ভাইয়া, কিন্তু দেখবেন যে বাট, দাঁত এগুলা ঠিক আছে নাকি, রানিং আছে নাকি।
সঠিক আছে কিনা
রানিং থাকলে ইনশাল্লাহ একদিন না একদিন বাচ্চা পাবেন আপনারা।
বাচ্চা দিবেই। ভালো তথ্য দিয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য।
জি ভাইয়া।
হ্যাঁ, ভালো লাগলো ভাইয়া।
জি জি ভাই।
সুন্দর মানে কালারফুল একটি রানিং মা ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাইয়া, 13,500 টাকা।
এর বাদে সব খরচ টরচ
জি, সম্পূর্ণ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই। এগুলা কোয়ালিটির 3 মাস 3.5 মাস বাচ্চা কিনতে লাগলেও 15-16 হাজার লাগে।
অনায়াসে লেগে যায়।
জি ভাইয়া, সেখানে পাচ্ছেন মা ছাগল, রানিং ছাগল।
সুমন ভাই, আরও একটি কোয়ালিটিফুল এবং কালারফুল ছাগল,
জি ভাই। জি ভাই, এটা নাগরা বিটলের কস।
নাগরা বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, মানে যে জাতের ক্রস মানে বৈশিষ্ট্য বেশি আছে সেটা কিন্তু আমরা উল্লেখ করি।
জি জি, মেয়ে ছাগল ভাই।
হ্যাঁ, সুন্দর ছাগলটা।
জি জি ভাইয়া, জি, এখানে তো 100 বলিনি, কসই বলছি ভাই।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
জি, হাইট এটা 28 থেকে 29 ভাই।
হাইটটা আনুমানিক কেমন হতে পারে? 28 থেকে 29।
29। জি
আচ্ছা, একটা বিষয় আমি আপনাদের সামনে একবারে খোলাসা হয়ে বলে দিই, যেগুলো ছাগল ভিডিওতে খাবে, কন্টিনিউ খাচ্ছে এবং নড়াচড়া করছে, সেগুলো কোনো ক্ষেত্রে কিন্তু অসুস্থ না।
জি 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 জি, সুস্থ সবল ছাগল দেখলেই বোঝা যাবে ভাই।
অবশ্যই।
জি জি ভাই,
ভাইয়া, এটা বর্তমানে গাবটাবে কি অবস্থানে আছে?
গাবটা বই তো ভিডিওর প্রথমেই তো বলছি, আজকে গাবের কোনো উল্লেখ হবে না ভাই, থাকলে থাকবে, না থাকলে নাই।
জি জি জি, না থাকলে নাই,
গাব মানে সারা হিসাবে আপনার নিতে হবে।
নিতে হবে। আর যেগুলো গ্যারান্টি সেটার গ্যারান্টি হবে।
জি ভাই। জি ইনশাল্লাহ। আর এই যে আমি দাঁতটা দেখাই দেবো, এটা 0 দাঁত ভাই।
জিরো দাঁত,
জি, এটা বয়স আপনার 8 থেকে 9 মাস।
9 মাসে হবে।
জি, এর মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা, কম বয়স ছাগল।
জি
আর এখন থেকে কিন্তু ওইটা লাইন থাকবে যে অল্প সময় গাব গাব না, গ্যারান্টি হলে গ্যারান্টি দেওয়া হবে।
জি জি ভাই।
আচ্ছা ভাইয়া, সুন্দর কোয়ালিটির লালন পালন উপযোগী ছাগল, দরদাম কেমন কি রাখবেন ভাই আপনি?
জি ভাই। জি, এটা নেবো 12,500 টাকা।
মাত্র শুধুমাত্র 12,000 টাকা হলে কিন্তু এই ছাগলটা পেয়ে যাচ্ছে।
জি ভাই। জি ভাই, এটা কিন্তু হাইট 28 থেকে 29, এটা কিন্তু ছোট না।
সুমন ভাই, আরও একটি লম্বা সময় ছাও এবং বেশ হাইটফুল ছাগল,
জি ভাই। জি, অনেক সুন্দর ভাই, এটাও বিটলের কস।
এটা উঠে ক্রস, ছাওটা লম্বা, জি, এবং বেশ হাইট।
দেখেন লম্বা কত, সে লম্বা কত। জি জি, অনেক লম্বা। জি, এটা হাইট আছে 30 থেকে 31 ভাই।
একটু হাইট বলবেন কত আছে? 30 থেকে 31।
জি জি ভাই।
যেগুলো ছাগল বড় সেটা দেখলে বোঝা যায় বড় মানের
জি ভাইয়া, এবং দুধের ছাগল দেখাই দেবো, তার আগে দাঁতটা দেখাই দিই।
দাঁতটা। জি জি,
জি ভাইয়া, এটা 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে ভাই।
4 থেকে 6, স্পষ্টভাবে দেখে নিন।
জি জি জি,
আচ্ছা, আর ওলান টোলান কি অবস্থা ভাই?
হ্যাঁ দেখাই দেবো ভাই।
যেহেতু আপনি সব কিছু দেখা দেন, এটা বেশ ভালো লাগে।
জি জি, রানিং ছাগল, এটা দুধের ছাগল ভাই, দেখাই দেবো, সমস্যা নাই।
এই যে ওলান পালান দেখে নিন আপনারা। হ্যাঁ, বান ক্লিয়ার আছে, রানিং মাছ ছাগল বান যাওয়ার কোনো অপশন নাই কিন্তু।
এই দেখেন ক্লিয়ার। জি জি, এই যে ক্লিয়ার, এই যে কলাবান।
হ্যাঁ, আচ্ছা,
জি জি ভাই, এই জন্য সব কিছু দেখাই দেবো, সমস্যা নাই।
সকলের জন্য ভালো এটা।
জি ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ। সুন্দর কোয়ালিটির ছাগল, এটা কি নন গ্যারান্টি না গ্যারান্টি?
জি ভাই, এটা গ্যারান্টি নাই ভাই, গাবের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নাই, যেটা গ্যারান্টি ওটা ইনশাল্লাহ আমি বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কি আছে ভাই?
কিন্তু রানিং ছাগল একটা কথাই আপনারা মনে রাখবেন যে বাচ্চা হওয়ার পরে কেউ খালি পেটে ভাই রাখে না, পাঠা দেই কম আর বেশি।
ভাই বলেন। রাখে না, রাইট রাইট, অবশ্যই এটাই গুরুত্বপূর্ণ বিষয়।
জি ভাইয়া।
আচ্ছা, সুন্দর মানের রানিং মা ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাইয়া, এটা নেবো 13,500 টাকা, মাত্র 13,500।
মাত্র মাত্র 13,500। কিন্তু এটি রানিং মা ছাগল এবং টপ কোয়ালিটি বড় ছাগল।
জি ভাইয়া।
সুমন ভাই, আরও একটি কালারফুল ছাগল, জাতের জিনিস দেখলে বোঝা যায় আসলে জাতের।
জি ভাই। জি ভাইয়া। জি জি, বিটলের কস ভাই।
বিটলের ক্রস, ক্রস বিটলের মোটামুটি মানের ছাগল এটা।
জি জি, মা ছাগল। জি ভাইয়া।
এটা কি মা ছাগল?
জি জি, মা ছাগল দেখাই দিব, তার আগে দাঁত দেখাই দিই।
জি জি, দাঁতে 4টা, স্পষ্টভাবে চোখ মেলে দেখে নিন, 4টা দাঁত।
এটা 4 দাঁত ভাই। জি জি, 4 দাঁত।
হ্যাঁ,
জি জি, সব A to Z ইনশাল্লাহ দেখাই দেবো। এই যে রানিং আছে এই ছাগলটাও, এই দেখেন, এটা বানে আঠা হয়ে গেছে ভাই।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ জি জি, ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
আট হয়ে গেছে, তবে ক্লিয়ার আছে কিন্তু। হ্যাঁ
আর এটার ক্ষেত্রে 2 মাসের উপরে পাঠা দেখান আছে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
এটার ভিডিও আছে, কেউ চাইলে ভিডিও দেখে নিতে পারবে।
মানে এটাতে প্রজনন করা আছে, সে ভিডিও দেখে মন চালিয়ে নিতে পারেন, জ্ঞান দিচ্ছেন।
জি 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 ভাই, কিন্তু গ্যারান্টি দিচ্ছি না ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনারে সরজমিনে আপনার ভিডিও দেবো, দেখবেন যে পাঠা দিছি কিনা, এটা আপনাদের হচ্ছে প্রমাণ।
জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
সুন্দর কোয়ালিটি ক্রস জাতের একটি বিটল ছাগল।
জি ভাই, কসের এটা নেবো 13,500 টাকা ভাই।
দরদাম কি আসে ভাই? 13,500।
জি ভাই।
আর মনে হয় যে যে দামে আমাদের সুমন ভাই ছাগল দিচ্ছে, এই দামে বাচ্চা ছাগলও পাবেন না।
তারপরেও যে পাঠাদের দেখানো আছে, যে দর্শক নেবেন আমার থেকে ভিডিও চাইবেন পাঠা দেখানোর, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি সুমন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু আগের মতো সেম গ্রেডিং এর ছাগল একটি, দুইটা মাশাআল্লাহ,
জি ভাই। জি জি ভাইয়া, ওইটারই বোন ভাই। জি জি, সেম কালারের দেখেন, কিন্তু এটা এই যে মেহেদি দেওয়া আছে হালকা।
একটু মার্ক করা আছে,
জি, আর এটার বয়সটাও দেখা দেবো, এটাও 4 দাঁত ভাই।
দাঁতে 4টা।
জি জি, এটা প্রথমবারের মতো গাব করানো হয়েছে, কিন্তু গাবের ক্ষেত্রে কোনো গ্যারান্টি হবে না।
জি জি, কোনো গ্যারান্টি নাই।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যেগুলো গ্যারান্টি হবে সেগুলো লিখিত প্যাডের উপর গ্যারান্টি দেওয়া হবে।
জি জি, সমস্যা নেই, ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চান এই জোড়া কিন্তু নিতে পারবেন একই গ্রেডিং এর।
জি, জোড়া ধরে একসঙ্গে নেবেন, একটু কম বেশি করা যাবে, সমস্যা নাই। এটার দামও 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 13,500।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট। শোন ভাই, আরও একটি কালারফুল এবং টপ কোয়ালিটির মা ছাগল,
জি ভাই। জি ভাইয়া, এটাও বিটলের কস, একটা মা ছাগল, দুধের ছাগল ভাই।
তবে বেশ হাইফুল ছাগলটা,
জি, এটা আপনার হাইট আছে 31 থেকে 32।
31-32-এর মধ্যে হবে।
জি ভাইয়া, দাঁতটা দেখাই দেবো।
সুন্দর গেডিং ছাগল,
এটার বয়স আপনার 4 দাঁত ভাই।
দাঁতে 4টা।
জি জি, 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, বড় মানের ছাগল, মাত্র 4 দাঁত, আরো বড় হবে কিন্তু।
জি জি, অনেক বড় হবে এগুলো ভাই, অনেক বড় হবে।
সুন্দর কোয়ালিটির ছাগল, রানিং মা ছাগল, বানটান কিন্তু নামা, হ্যাঁ কোলাবান,
জি জি, আমি দুধটা দেখাই দেবো। অনেক বড় লম্বা, দেখছেন?
দুধের জাতের ছাগল।
কলাবান বলিছে কাক, দুধের ছাগল ইনশাল্লাহ। এই যে ক্লিয়ার আছে, এই যে ক্লিয়ার আছে।
এই যে বানটান ক্লিয়ার আছে এবং মোটা ধার কিন্তু, হ্যাঁ সঠিক আছে ভাই, টোটালি সঠিক আছে, কোনো খুঁত নাই ইনশাআল্লাহ।
জি ভাই, এই দেখেন। জি ভাইয়া। জি ভাই। জি
আর আমার একটা বেশি ভালো লাগে যে আপনি খামার আসলে কোনো ছাগলের খুঁত পাই না, মানে খুঁত ছাড়া আপনার ভিতরে নিয়ে আসেই না।
জি, ইনশাল্লাহ। একটু ভাই অসুস্থ ছাগল দর্শকে দিবও না, আল্লাহ যেন না দেওয়ায় ভাই, ঠিক আছে?
এটা ভালো উদ্যোগ ভাইয়া, সুন্দর কোয়ালিটি।
জি ভাই।
এটা কি নন গ্যারান্টি না গ্যারান্টি কাপ?
ভাই গ্যারান্টি ছাড়া, গাব থাকলেও থাকতে পারে, না থাকলে নাই, গাব ছাড়া নিতে হবে।
আচ্ছা, পেট খেলে অবস্থা আপনার নেন। ধন্যবাদ।
জি ভাই।
ভালো মানের ছাগল, টপ কোয়ালিটির গ্রেডিংয়ের ছাগল।
জি জি, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
দরদাম ভাই কেমন কি রাখবেন?
500।
16,500।
জি ভাই।
মাশাআল্লাহ। সুমন ভাই, এ তো সেই কালার ছাগল।
জি ভাই, অনেক সুন্দর একটা ছাগল, আপনি বিটলের কস, নাগরা বিটলের কস, একবারে ডাব্বা কালার ভাই।
জি, ডাব্বা কালার।
অরিজিনাল ছাগলের যে কালারটা থাকে সেম কালার, কিন্তু কসের।
জি জি, ডাব্বা কালার কিন্তু এটাকেই বলে। হ্যাঁ,
জি জি, কিন্তু কসের এটা ভাই।
তো আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি জি অবশ্যই ভাই,
ধন্যবাদ সহায় তথ্য দেওয়ার জন্য, ধন্যবাদ আপনাকে।
কিন্তু কালারটা অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর কালার।
জি জি
একটা ভালো মানের ছাগল দেখলে বোঝা যাচ্ছে কোনটা ভালো কোনটা খারাপ।
জি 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 ভাই। জি জি ভাইয়া, এটার আবার বিশেষত্ব আছে, এটা তিনটা করে বাচ্চা দেয়।
ক্রস হলেও ভালো লেভেলের এটা। এর বর্তমানে তিনটে বাচ্চা হয় না?
জি, গৃহস্থের বাড়িতে আমি দেখে আসছি তিনটা বাচ্চা, ইনশাল্লাহ বাচ্চা একদিন নিয়ে আসবো, ভিডিওতে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাই দাঁতটা দেখান একটু, কারণ ভিডিওতে আপনি সকল তথ্য দেখাবেন।
জি ভাই। হ্যাঁ দাঁত দেখা দেবো ভাই। এটা 6 দাঁত ভাই, এটা দাঁতে 6টা,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, সঠিক আছে। এর হাইট আনুমানিক কেমন হয় ভাই?
হাইট আছে 30-31 ভাই।
তবে মনে হয় বডি ওয়েটটা বেশি হবে, মোটা শরীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলগাল চেহারা ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চাদের রানিং ছাগল,
জি জি জি, রানিং ছাগল আমি দেখাই দেবো। এই দেখেন ওলান নামানো, ওলানগুলা শুকায় গেছে ভাই।
ওলান পালান। জি, শুকায় যাক আর নষ্ট হয়ে যাক সব ক্লিয়ার আছে কিন্তু।
জি এই দেখেন, জি এই দেখেন ক্লিয়ার।
হ্যাঁ দেখেন স্পষ্টভাবে চোখ মেলে দেখে নেন।
জি, কোনো রকম ইনশাল্লাহ সমস্যা নাই ভাই। জি, আর এটার গাব থাকলে থাকবে, না থাকলে নাই, ঠিক আছে।
জি ভাই জি, না থাকলে নাই।
উলানগুলা শুকায় আছে, থাকতেও পারে, কিন্তু গ্যারান্টি হবে না ভাই।
জি জি জি, Non guarantee.
জি জি
যেগুলো গ্যারান্টি হবে সেগুলো কিন্তু সুমন ভাই প্রকৃতভাবে একবারে প্যাডের উপর লিখিত করে দিবে। হ্যাঁ আচ্ছা, ছাগল ভালো, একটা কথা কি, ছাগল ভালো
জি জি ভাইয়া। জি, একবারে সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করা ভাই।
ভাইয়া।
জি ভাই।
এই ভালো মানের মা ছাগলটার দরদাম কি আসে ভাই?
জি, এটা নেবো 18,500 টাকা ভাই।
18,500।
জি ভাই।
দরদাম কিন্তু সঠিক আছে। এগুলো 35-36 করে একসময় অন্য খামার বিক্রি হয়েছে।
জি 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 ভাই।
সুমন ভাই, সুন্দর গেটিং এর ছাগল এটা,
জি, এটা হচ্ছে বাঘা তোতা ভাই।
বাঘাতোতা।
জি জি
সামনের দিকে কিন্তু বাঘ ছাপা, পেছন দিকে সাদা সংমিশ্রণ, মেহেদি দেওয়া আছে না ভাই?
জি জি জি, ওগুলো মেহেদি দেওয়া ভাই।
মেহেদি দেওয়া আছে, আর্টিফিশিয়াল কালার, তবে খুব সুন্দর লাগছে এটা কিন্তু।
জি জি, এটা পাঠা দেওয়া আছে 100% বেলচা তোতা পাঠা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি হবে,
এটার ক্ষেত্রে গাব গ্যারান্টি হবে। জি, 3 মাস প্লাস গাভিনের ক্ষেত্রে গ্যারান্টি, এটা লিখিত পাবেন ইনশাল্লাহ।
শুধুমাত্র কিন্তু এটাই লিখিত পাবেন। হ্যাঁ,
জি, আমার মেমো আছে, মেমো লিখে দেবো এত মাসের গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কিন্তু পরিপূর্ণ গ্যারান্টি একটি ছাগল। হ্যাঁ, গাব গ্যারান্টি।
জি, আর এটার বয়সটা আমি দেখাই দেবো।
দেখেন ভাইয়া,
এটার বয়স মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন কিন্তু।
জি, প্রথমবারের মতো গাব ভাই।
হ্যাঁ, শুধুমাত্র 2 দাঁত।
জি জি ইনশাল্লাহ। আর ছাগলটাও অনেক সুন্দর ভাই, হাইট আছে 30 থেকে 31।
ভাই হাইট বলেন নেই, বড় ছাগল তো 30 থেকে 31।
জি ভাইয়া।
সুন্দর গেডিং, ভালো কালার।
জি, 100% বেলচা তোতা পাঠা দেওয়া আছে ভাই।
ভাই পাঠা দিয়েছিলেন পিওর ব্লাড লাইন, পাঠা দেওয়া আছে না?
জি, 100-100 বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি
ভাই সুন্দর মানের টপ কোয়ালিটির গাভিন গ্যারান্টি ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, এটা 25,000 টাকা নেবো ভাই, মাত্র 25,000 টাকা।
মাত্র
এগুলা ছাগল তো 32-35 করে বিক্রি করছি ভাই, তাছাড়া তো গাব গ্যারান্টি ইনশাল্লাহ থাকিচ্ছেই,
অনায়াসে বিক্রি হয়েছে। জি জি জি, বাদ বাকি সব খরচ টরচ।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
শোন ভাই, এটা কি নিয়ে এসলেন ভাই?
জি ভাই, এটা বেলচা তোতা ভাই।
মাশাআল্লাহ, রূপের ছাগল,
জি, অনেক সুন্দর, দেখেন নিচের পাটি কত বাড়ানো এবং মুখটা কত বাঁকা, টিয়া পাখির মতো।
বেলচা না?
জি, এটা বেলচা তোতা।
সুন্দর গেটিং এর ছাগলটা, শরীর স্বাস্থ্য, হাইট পারফেক্ট একটা ছাগল
জি ভাই। জি, অনেক সুন্দর। এটা হাইট এখনই আছে 32 প্লাস।
মাশাআল্লাহ, একেবারে পালার মতো ছাগল ভাই।
জি, অনেক সুন্দর। তোতাপুরি ছাগল কম বয়সে পাওয়া যায় না ভাই।
এর বডি ওয়েটটা আনুমানিক কেমন হবে?
বডি ওয়েট আপনার তাও 38 থেকে 40 কেজি।
আপনি কম বয়সে বলছেন, একটু দাঁত দেখাতেন তো ভাই।
জি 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 ভাই, মাত্র 2 দাঁত বয়স ভাই, দেখা দিব।
তোতাপুরি ছাগল কিন্তু কম বয়সে পাওয়া যায় না।
এই দেখেন মাত্র 2 দাঁত, যেটা আছে ইনশাল্লাহ ওটাই পাবেন।
এটা কিন্তু সঠিক তথ্য, ভালো জিনিস ভাই। জি জি জি। আর তোতাপুরি ছাগল কম বয়সে পাওয়া যায় না, ইন্ডিয়া থেকে আসতে অনেক সময় লেগে যায়, সমস্ত এই জন্ম বাংলাদেশেই।
জি, যারা নিবেন অবশ্যই ভালো হবে ভাই, কারণ 2 দাঁতের তোতাপুরি পাওয়া যায় না, পাওয়া যায় আপনার দাঁত নাই, 8 দাঁত, দাঁত ক্ষয়, এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়।
জি জি। দাঁত সারা। জি জি, এটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আপনি।
জি ভাই।
আচ্ছা, এটা কি গ্যারান্টি না নন গ্যারান্টি?
না, এটা গ্যারান্টি হবে না ভাই, পাঠা দেখানো থাকতেও পারে নাও পারে ভাই, আমার কালেকশন করা।
গ্যারান্টি না পারে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, একটা সঠিক তথ্য দিয়েছেন।
জি ভাই।
আমি মনে করি যে এই মানুষটা একবার সৎ মানুষ, কারণ কালেকশন করা পাঠা দেওয়া থাকতে পারে না পারে।
ভাই যেটা আছে ইনশাল্লাহ ওটাই বলবো, কারণ আমার কালেকশন করা, আনার পরে ভ্যাকসিন কমপ্লিট করে সুস্থ সবল করে তারপরে মনে করেন ভিডিওর সামনে আনা হয়। ছাগল তো আমার বাসায় অনেক আছে।
ধন্যবাদ, মানে সুস্থতা গ্যারান্টি আছে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাইয়া, দরদাম কেমন নেবেন ছাগলটার?
এটা দাম নিব একই দাম 32,000 টাকা।
32,000 টাকা,
জি, এখানে 100 টাকা কম বললে হবে না।
কম বলার কোনো অপশন নাই,
জি, এটা চাইলে 40-45 চাওয়া যাবে, কিন্তু ওটা না, একই দাম 32,000 টাকা।
অনার্স চাওয়া যেত। জি সুমন ভাই, ভিডিওর পর যে এক জোড়া ছাগল নিয়ে আসলেন, দুটো কি একই মায়ের?
জি ভাই। জি ভাইয়া, আমার হাতের এটা হচ্ছে পাঠা ভাই, আর ওটা হচ্ছে মেয়ে।
আচ্ছা আচ্ছা, মেয়ে, মার্শাল্লাহ, পাটাপাটি একই মায়ের?
জি ভাইয়া, পাঠি। জি জি, না আলাদা মায়ের ভাই, একসঙ্গে ধরেছি, কালারটা খুব সুন্দর লাগলো, কোনো দর্শক যদি নেয় এই কারণে একসঙ্গে ধরা ভাই।
<laughs> জি, ম্যাচিং করে নিয়েছেন।
জি, ম্যাচিং করে নিছি, অনেক সুন্দর ভাই।
দর্শক, সত্য বললে তো ভাত থাকে না, এই মানুষটি একবার আমার চ্যানেলে সত্য কথা বলছে, কারণ দুইটা দুই মায়ের একত্রে নিয়েছে।
জি জি ভাই। জি জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
এটা হচ্ছে মেয়েটা কিন্তু আবার হচ্ছে মার্বেল চোখের ভাই। হ্যাঁ জি, আর কালারটা দুটাই ডাব্বা কালার।
মার্বেল চোখে, জি, ডাব্বা কালার কিন্তু, হ্যাঁ
জি, অনেক সুন্দর, কেউ যদি জোড়া ধরে নেন অবশ্যই ভালো হবে।
খুব সুন্দর হবে, কারণ এটা দিয়ে প্রজনন করলে কিন্তু সে লেভেলেই বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা হিটে আসছিল কিন্তু আমি প্রজনন করাই নাই ভাই।
<laughs> আচ্ছা,
এটা আপনার বয়স হচ্ছে 7 থেকে 7.5 মাস, প্রথমবারের মতো হিটে আসছিল, আমি প্রজনন করাই নাই।
প্রজনন করার নেই।
জি ভাই।
এটাতে তো মারফিটিং ভাই, কত মারফিটিং হচ্ছে গাব নিয়ে।
জি ভাই। জি জি
যাক, সত্য বলছেন, আমি ধন্যবাদ জানাই ভাই আপনাকে।
জি ভাইয়া।
মন আল্লাহ তাআলা আপনার বয়সের উন্নতির দিক।
জি, আর এই যে পাঠাটার বয়স দেখাই দেবো, পাঠাটার বয়স হচ্ছে 10 মাস প্লাস ভাইয়া।
10 মাস প্লাস
জি, হাইট আছে 28 থেকে 29।
25, মোটামুটি হাইট সেম সেমই না ভাই?
জি জি ভাইয়া, হাইট সেম সেম।
অন্ডকোষটা
এই যে অন্ডকাশটা দেখাই দেবো, কোনো ধরনের চিরা ফাটা কোনো কিছু না। এই যে।
কোনো খুঁত নাই।
জি ভাইয়া।
স্পষ্টভাবে কিন্তু সকল তথ্য দেখা দিলাম, অনেক ক্লিয়ার হলো আপনার জন্য।
জি জি ভাইয়া।
ভাইয়া, এই জোড়া পাঠাপাঠি সুন্দর গ্রেডিং এর দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই। জি জি, কোনো ধরনের দরদাম চলবে না, জোড়া নেবো 35,000 টাকা।
জি, জোড়া 35-এ, 40-এ দিন 35-এ
জোড়া 35,000 টাকা। জি ভাই ইনশাল্লাহ। এই একটা মেয়ে কিনতে লাগলে 30-35 হাজার লাগবে, 100 বলে চালাই দিবে, 100 বলে চালাই দিবে, কিন্তু আমি কসি বললাম ভাই, ঠিক আছে?
এমন গ্রেডিং এর ছাগল লাগবে অনায়াসে। জি, কষে বললেন।
এটা কিন্তু 100 বললে বলা যেত, কারণ আপনার মার্বেল চোখ, আম পাতা কান, কালার, নেজ সবকিছু A to Z আছে।
হ্যাঁ হ্যাঁ বলো তো। জি, সব বৈশিষ্ট্য কিন্তু এর মধ্যে আছে।
জি ভাই, আর পাঠাটা দেখেন কান কত বড় দেখছেন, আর গলা কম্বলটা দেখাই দেন দর্শকে, কত সুন্দর গলা কম্বল।
হ্যাঁ, পাঠার পার্সেন্টটা ভালো। জি জি, সঠিক আছে। এর বাদে সব খরচটা দিয়ে দেবেন ভাই না?
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।